হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে আমাকে বেশ কয়েকজন বারবার কমেন্টে রিকোয়েস্ট করেছেন যে ব্রেকফাস্টে কী রেসিপি বাচ্চাদেরকে খাওয়ানো যায় বা ব্রেকফাস্টে কী কী খাওয়ানো যায়। তো আমি ভাবলাম যে একটা নয় দুটো নয় বেশ কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করাই যাক। এই রেসিপিগুলো একদিনে আমি খাওয়াইনি, বেশ দু চার দিন ধরে পরপর ওকে আমি খাইয়েছি। আর যারা যারা বিশেষ করে নিউ নিউ ভিউয়ার্স রয়েছে আমার, তাদের জন্য আজকে এই ভিডিওটা রয়েছে, কারণ আমি এই রেসিপিটা আমি আমার চ্যানেলে শেয়ার করে এসেছি, আপনারা অনেকে দেখেছেন, আর যারা যারা দেখেননি তাদের জন্যই রয়েছে আজকে এই রেসিপিগুলো। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটা।
আজকে আমি প্রথমে বানাচ্ছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানাচ্ছি সুজি ও আর রাগির পরিজ। তো সুজি আমি নর্মাল একটা ব্র্যান্ডে নিয়েছি, গণেশ ব্র্যান্ডে নিয়েছি, রোস্ট করে নিয়েছি। আমি যখন প্যাকেট কাটি তখন আমি ড্রাই রোস্ট করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। আর নিলাম রাগি, রাগিটা আমি এই ব্র্যান্ডের ইউজ করি। তো এক চামচ এক চামচ সেরেল্যাকের এক চামচ করে দিয়ে আমি ভালো করে ঠান্ডা জলেতে মিক্স করে নিয়েছি। তারপরে কিন্তু গ্যাসটাকে অন করেছি, না হলে কিন্তু লাম্পস থেকে যাবে, একদম ভালো হবে না খেতে। তো একটা কাঁঠালি কলা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি, কোনো পিউরি টিউরি কিচ্ছু করিনি, জাস্ট চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। তো এরপরে আমি ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড় আমি এক চামচ দিলাম, কারণ আমি কাঁঠালি কলা দিচ্ছি, কাঁঠালি কলাটা একটু মিষ্টি মিষ্টি, সেই জন্য আমি এক চামচ গুড় দিয়েছি। যদি না ফল দেন তাহলে কিন্তু গুড়টা দু চামচ দেবেন। তো আমি কলাটা ওর সাথে মিক্স করে নিয়েছি, কলাটা কিন্তু নামিয়ে নিতে মিক্স করতে হবে। তো মিক্স হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে বাচ্চাকে খাইয়ে দিন। আর এই খাবারটা যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে খাওয়ানো যেতে পারে, আর চট জলদি তৈরিও হয়ে যায়। চলে আসছি নেক্সট খাবারে। তো আর এখন আমি খাওয়াবো মাম্মামকে দুধ রুটি। এই দুধ রুটিটা আমি রাত্রিবেলা খাইয়েছিলাম, তো সকালবেলা কিন্তু ব্রেকফাস্টে দুধ রুটি খাওয়ানো যেতেই পারে যে কোনো টাইমে, আমি যেটা বলছি। তো আমি একটা রুটি নিয়েছি, আশীর্বাদ আটার আমরা রুটি খাই। তো একটা আমি রুটি ওর জন্য একটু মোটা করে করেছি, আমাদের নর্মাল যেমনভাবে খাই না তার থেকে একটু মোটা করে নিয়েছি। সে মোটাটা রুটিটা নিয়ে আমি কুচি কুচি করে নিচ্ছি, নর্মালি যেমন দুধ রুটি খাই সেই রকমই। এটাতে কিন্তু একদম পেট ভর্তি হয়ে থাকে একদম অনেকক্ষণ। তো রুটিটাকে আমি প্রথমে দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। যদি আপনাদের বেবিদের লিকুইড দুধ না খাওয়ান তাহলে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখুন রুটিটা, যাতে একটু নরম হয়ে যায়, মানে হাত দিয়ে চটকালে একদম সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। মোটামুটি আধ ঘন্টার মতো ডুবিয়ে রাখলেই হবে। দেখুন আধ ঘন্টা ডুবিয়ে রাখার পরে কিন্তু হাত দিয়ে চটকে খাওয়ালে কিন্তু একদম পুরো মানে একদম পুরো পেস্ট হয়ে যাবে। যদি চান তাহলে একটুখানি ব্লেন্ডারে পিউরিও করে নিতে পারেন। আর এই যে গুড় অর্গানিক বেবি রয়্যালে বিগ বাস্কেট থেকে নিয়েছি, ভালো করে মিক্স করে নেওয়ার পরে এক চামচ পরিমাণে আমি গুড় দিয়ে দিচ্ছি। আমি আমার মেয়েকে একদমই চিনি খাওয়াই না, চিনির বদলে আমি গুড় খাওয়াই সব সময়ের জন্যই। আর এটা আমি যতদিন চালাতে পারবো ততদিন চালিয়ে যাব। আমার মনে হয় চিনির থেকে গুড় কিন্তু হাজার গুণ ভালো, তাও যদি অর্গ্যানিক গুড় হয়। তো ভালো করে মিক্স করে নিচ্ছি, হাতটাকে কিন্তু অবশ্যই ক্লিন করে নিতে হবে। মিক্স করে নিয়ে পরিমাণ মতো দুধ, যদি মনে হয় একটা দুধ লাগবে তো দুধ দিয়ে ভালো করে একটুখানি মিক্স করে নিন, যাতে চামচে করে খাওয়াতে সুবিধা হয় আর কি, গলায় না আটকে যায়, সেই রকমভাবে দিয়ে মিক্স করে নিন। আর মিক্স করে নিয়ে খাইয়ে দিন, ব্যাস একদম ইজি হেলদি খাবার রেডি। এরপর চলে এলাম নেক্সট খাবারে। এটা আমি ব্রেকফাস্টে খাইয়েছিলাম, আর এই খাবারটা আমি সন্ধেবেলাতেও খাইয়ে থাকি। তো নিয়ে নিচ্ছি ছানা। ছানা যেমন নর্মালি খাওয়ায় সেই রকমই ছানা নিয়ে নিয়েছি, মানে যেমন দুধেতে পাতিলেবুর রস দিয়ে ছানা কাটায় সেই রকমভাবেই কাটিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি ছোলা ভাজা আর মুড়ি সেরেল্যাক। কিছুই না, এগুলো দোকান থেকে কিনে নিয়ে এসে মিক্সারেতে পাউডার করে নিয়েছি, করে নিয়ে একটু চেলে নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছি। হয়ে গেল একটা ইনস্ট্যান্ট সেরেল্যাক। তো এবারে ওই দু চামচ দিয়ে এক চামচ গুড় দিয়ে আর একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে মানে মিক্স করে নিচ্ছি, যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়, দলা পাকি পাকিয়ে না থাকে। আর অবশ্যই হাতটাকে ক্লিন করে নিতে হবে। নিন, ব্যাস খাইয়ে দিন একদম হেলদি আর টেস্টি খাবার। এরপরে নেক্সট ব্রেকফাস্ট রেসিপিতে চলে আসছি। তার জন্য সসপ্যানেতে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমার মেয়ের যেহেতু এক বছর বেশি হয়ে গেছে সেই জন্য ওকে আমি লিকুইড দুধে ট্রান্সফার করে দিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি চিড়ে। চিড়েটাকে আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর এটা মোটা চিড়ে রয়েছে, আপনারা পাতলা চিড়ে দিতে পারলেও দেবেন, কোনো সমস্যা নেই এতে। তো চিড়েটা দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, এতে আমি একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে এলাচ। এলাচের আমি দানাটা ফেলে দিয়েছি, কারণ এলাচের দানাটা যদি বাচ্চার মানে মুখে পড়ে ওদের ভালো লাগবে না, সেই জন্য দানাটা ফেলে দিয়েছি। তো এরপরে আমি দিলাম গুড়। গুড়টা দিচ্ছি যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। আর আর আমি এই যে খাবারগুলো দেখাচ্ছি এগুলো ব্রেকফাস্টেই শুধু নয়, এটা যে কোনো টাইমেই কিন্তু খাওয়ানো যাবে। আপনাদের যদি মনে হয় এটা ডিনারে খাওয়াবেন তাহলে কিন্তু ডিনারেও খাওয়া যাবে। তো যাই হোক, এটাকে ভালো করে ফোটাতে হবে মোটামুটি চার পাঁচ মিনিটের মতো। তো ফোটানো হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। আর এরপরে আমি একটা জিনিস দেখাচ্ছি, আমি দুটো আলমন্ড আর দুটো কাজু ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম বলে ভালোভাবে সোকড হয়ে গেছে। আর ওটারই পেস্ট আমি এর সাথে মিক্স করে দিচ্ছি। এতে কিন্তু একদম হাই প্রোটিন রিচ একটা খাবার, ভাত মানে বাচ্চাদের জন্য ভীষণই হেলদি একটা খাবার। তো ভালো করে মিক্স করে দিন, মিক্স করে নিয়ে বাটিতে ট্রান্সফার করে দিন। আজকে যে খাবারগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু হাই প্রোটিন আর হাই ফাইবার সমৃদ্ধ খাবার, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই ভালো।
এরপরে চলে এলাম নেক্সট ব্রেকফাস্ট রেসিপিতে। তো আমি একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি, ফর্মুলা মিল্ক। এতে আমি দিয়ে দিচ্ছি ওটস। ওটসটাকে আমি মিক্সারে একটু হালকা করে গুঁড়ো করে নিয়েছি, মানে একদম পাউডার নয়, জাস্ট একটু গুঁড়ো গুঁড়ো। তো এক চামচ আমি সেরেলাকের চামচে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে আমি দিয়ে দিলাম মাখানা। এই মাখানাটা কিন্তু ড্রাই রোস্ট করা, একদম কাঁচা দেবেন না, দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে বাচ্চাদের মুখে আর খাওয়ানো যাবে না। তো সেই জন্য একটু ড্রাই রোস্ট করে নেবেন। ড্রাই রোস্ট করে নিলে কী হবে, মুচমুচে হয়ে যাবে। তো আমি এক মুঠো পরিমাণে মাখানা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ফোটাবো মোটামুটি দু তিন মিনিটের মতো, আর একটু মিষ্টি হওয়ার মতো অ্যাজ ইউজুয়াল আমি একটু এক চামচ গুড় দিচ্ছি। দেখছেন তো আমি খাবারে কিন্তু গুড়টা বেশি খাওয়াই, আর আমি গুড় মাম্মামের জন্য সব সময় বাড়িতে রেখে দিই। আর গুড় কিন্তু খাওয়ানো ভালো, যথেষ্ট ভালো, কারণ এতে আয়রন রয়েছে। হ্যাঁ, অত্যাধিক মাত্রায় খাওয়াবেন না, তাহলে কিন্তু অসুবিধা হবে। মোটামুটি দশ থেকে পনেরো গ্রামের মতন গুড় খাওয়াবেন, এর বেশি যাবেন না। তো যাই হোক, গুড় দেওয়ার পরে মাখানাগুলোকে একটু হালকা করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে আমি প্লেটেতে ঠান্ডা হতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ইজিলি ম্যাশ হয়ে যাবে, সুন্দর, বুঝতেই পারবেন না যে এতে মাখানা দিয়েছি। তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি। একটু হালকা হালকা গোটা গোটা থাকলেও কিন্তু বাচ্চারা খেয়ে নিতে পারবে, কারণ একদম সফট, পনিরের মতন সফট হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে গেলে বাচ্চাকে খাইয়ে দিন, একদম কিন্তু হেলদি আর অনেকক্ষণ পেট ভর্তি থাকবে, চট জলদি তৈরি হয়ে যায়। আর আমি আজকে যে রেসিপিগুলো দেখিয়েছি আপনাদেরকে, এটা কিন্তু একদম তাড়াতাড়ি ঝঞ্ঝাট ফ্রি তৈরি হয়ে যাচ্ছে খাবারগুলো। এরপরে নেক্সট খাবারে আমি চলে এলাম। খালি তো দুধ দিয়ে বানানো খাবার দেখাচ্ছি, একটু আমি অন্যরকম খাবার দেখাচ্ছি এখন। এই খাবারটা আমি ডিনারে খাইয়েছি, কিন্তু ডিনারে এটা আমি ব্রেকফাস্টে অনেক সময় খাইয়ে থাকি। তো কিছুই না, এক কিউব বাটার দিয়ে দিলাম, দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সবজি। সবজিতে আমি প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে, বা মানে বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে এগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে রয়েছে ফুলকপি, গাজর, মটরশুঁটি। তো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, কারণ সবজিটার একটা কাঁচা গন্ধ থাকবে যতই বাচ্চাকে দিই না কেন। দিয়ে দিচ্ছি মশলা। মশলাতে রয়েছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রয়েছে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর রয়েছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিতে পারে, নাও দিতে পারে, আমার মেয়ে একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, সেই জন্য একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া। মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি সুজি। সুজিটা কিন্তু আমি ড্রাই রোস্ট করেই এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, নাহলে মশলা পুড়ে যাবে। তো জল দিয়ে দেবেন, জল দিয়ে ভালো করে মিক্স করে নেবেন আর পরিমাণটা বুঝে নেবেন যে কতটা জল দিচ্ছি, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নুনটা চেখে নিন, চেখে নিয়ে প্রেশার কুকারে চারটা থেকে পাঁচটা সিটি মেরে রেখে দিন। আর রেডি হয়ে গেলে বাচ্চাকে খাইয়ে দিন একদম টেস্টি আর হেলদি খাবার।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।